এই চ্যানেলটি কোনো হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এই চ্যানেলের সমস্ত তথ্য শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে পরিবেশিত।
চুপচাপ নিঃশব্দে প্রস্তুতি চলছিল অনেক দিন ধরে। অবশেষে 10ই জুলাই ভোরবেলা পাকিস্তানের বুকে ঘটে গেল এক অভূতপূর্ব ঘটনা। একদিনে 17টি পৃথক জায়গায় সংগঠিত আক্রমণ। লক্ষ্য পাকিস্তানের সামরিক ঘাঁটি, নজরদারি চৌকি, প্রশাসনিক অবকাঠামো ও যোগাযোগ ব্যবস্থা। পরিকল্পনা এতটাই সূক্ষ্ম ছিল যে পাকিস্তান প্রতিরোধ গড়ে তোলার সুযোগই পায়নি। BLF এই আক্রমণের নাম দিয়েছে অপারেশন বাম। শব্দটির অর্থ ভোর বা নতুন সূচনা, কিন্তু এর তাৎপর্য অনেক গভীর। এটি শুধু একটি সামরিক আক্রমণ নয়, বরং পাকিস্তানের সার্বভৌমত্বের বিরুদ্ধে এক চ্যালেঞ্জ এবং দক্ষিণ এশিয়ার রাজনৈতিক মঞ্চে একটি শক্ত বার্তা। বালুচিস্তানের নিঃশব্দ পাহাড়ের আড়াল থেকে গর্জে উঠল এক নতুন বিদ্রোহ। এই আক্রমণ শুধু আগুন ও বিস্ফোরণের ছিল না, এ ছিল এক প্রতীকী ঘোষণা, এক নতুন অধ্যায়ের সূচনা, যেখানে পাকিস্তানের ভেতর থেকেই প্রশ্ন উঠছে রাষ্ট্রের কর্তৃত্ব নিয়ে। আজকের ভিডিওতে আমরা জানব এই অপারেশন বামের প্রকৃত তাৎপর্য, এর পেছনের কৌশল এবং কিভাবে এটি বদলে দিচ্ছে গোটা দক্ষিণ এশিয়ার কূটনৈতিক সমীকরণ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিও শেষে আপনাদের জন্য থাকছে ছোট্ট একটি কুইজ, যার উত্তর আপনাকে কমেন্টের মাধ্যমে জানাতে হবে। আর ভিডিওটি ইনফরমেটিভ লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল Samriddha Bangla সাবস্ক্রাইব করুন এবং প্রেস করে দিন বেল আইকন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। 10ই জুলাই ভোরবেলা এক অদ্ভুত নীরবতার মধ্যে পাকিস্তানের বালুচিস্তানে শুরু হয় এক ভয়াবহ হামলা। বালুচ লিবারেশন ফ্রন্ট অর্থাৎ BLF এর নেতৃত্বে একসাথে 17টি স্থানে চালানো হয় আক্রমণ। এই হামলার নাম অপারেশন বাম। এই শব্দের প্রতীকী তাৎপর্যই ছিল সবচেয়ে গভীর। এটি ছিল শত্রু স্থাপনায় সুনির্দিষ্টভাবে পরিচালিত এক চ্যালেঞ্জ। পরিকল্পনা ছিল সূক্ষ্ম, সময় নির্ধারিত এবং অত্যন্ত পেশাদার কৌশলের উপর নির্ভরশীল। লক্ষ্য ছিল পাকিস্তান সেনাবাহিনীর ঘাঁটি, চেকপোস্ট, নজরদারি টাওয়ার, টেলিযোগাযোগ ব্যবস্থা এবং সরকারি ভবন। এতটাই সংগঠিতভাবে এগুলোর ওপর হামলা চালানো হয় যে পাকিস্তান সরকার তাৎক্ষণিকভাবে কোনো কার্যকর প্রতিক্রিয়া জানাতে পারেনি। এটা তাদের নিরাপত্তা ব্যবস্থার বড় ব্যর্থতা হিসেবে উঠে এসেছে। এই হামলার মাধ্যমে BLF প্রমাণ করে দিতে চেয়েছে যে তারা এখন আর কোনো ছোটখাটো গরিলা গোষ্ঠী নয়, তারা সুসংগঠিত, সুসজ্জিত এবং আদর্শিকভাবে আরও পরিণত।
কেবল সামরিক দক্ষতাতেই নয়, তাদের কৌশলগত বার্তা এবং মনস্তাত্ত্বিক প্রস্তুতিও পাকিস্তান রাষ্ট্রকে চ্যালেঞ্জ করছে। এটি এখন আর শুধুমাত্র একটি প্রাদেশিক বিদ্রোহ নয়, এটি একটি জাতীয়তাবাদী লড়াইয়ের বহিঃপ্রকাশ হিসেবে উঠে আসছে। এই ঘটনার তাৎপর্য বুঝতে গেলে আগে বুঝতে হবে বালুচিস্তানের গুরুত্ব। এটি পাকিস্তানের সবচেয়ে বড় প্রদেশ এবং একে বলা যায় দেশের খনিজ ভাণ্ডার। এখানে আছে বিপুল পরিমাণ প্রাকৃতিক গ্যাস, তেল, সোনা, তামা এবং কয়লা। এখানেই চীন পাকিস্তান অর্থনৈতিক করিডোর বা CPEC-এর কেন্দ্রবিন্দু গোয়াদার বন্দর অবস্থিত, যার মাধ্যমে চীন পশ্চিম এশিয়া ও আফ্রিকার বাজারে পণ্য সরবরাহ করে থাকে। তাই এই অঞ্চল যদি অস্থিতিশীল হয়ে পড়ে, তাহলে চীনের শত কোটি টাকার বিনিয়োগ, পরিকাঠামো এবং ভবিষ্যৎ পরিকল্পনা চরম ঝুঁকির মুখে পড়বে। এমনিতেই বিগত কয়েক বছরে চীনা প্রকৌশলী, কর্মী এবং অবকাঠামোর ওপর একাধিকবার হামলা চালিয়েছে বালুচ বিদ্রোহীরা। এই হামলার প্রবণতা ক্রমশ বাড়ছে। ফলে চীন বারংবার পাকিস্তান সরকারকে হুঁশিয়ারি দিয়েছে এই বিদ্রোহীদের দমন করতে। কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে চীনের উদ্বেগ বাড়লেও পাকিস্তান তাতে কার্যকর কোনো সুরাহা দিতে পারছে না। বরং এই আক্রমণ আরও প্রমাণ করে দিচ্ছে যে বিদ্রোহীদের শক্তি দিন দিন বেড়েই চলেছে। একই সঙ্গে এই পরিস্থিতির মধ্যে উঠে এসেছে আন্তর্জাতিক কূটনৈতিক নাটকও। সম্প্রতি সাংহাই সহযোগিতা সংস্থার শীর্ষ বৈঠকে ভারত, চীন ও পাকিস্তান সহ একাধিক দেশের প্রতিনিধিরা অংশ নেন। সেই বৈঠকে পাকিস্তান ও চীন চেয়েছিল যে যৌথ ঘোষণাপত্রে পেহেলগাঁও সন্ত্রাসী হামলার কোনো উল্লেখ থাকবে না, কিন্তু সেখানে বালুচিস্তানের ঘটনাগুলিকে গুরুত্ব দেওয়া হবে। ভারত এই প্রস্তাব মানেনি, ফলে কোনো যৌথ ঘোষণা প্রকাশ পায়নি। এটি ছিল ভারতের কূটনৈতিক একটি গুরুত্বপূর্ণ অবস্থান গ্রহণ। অপরদিকে ব্রিক্স সম্মেলনে পেহেলগাঁও হামলার তীব্র নিন্দা জানানো হয়, যা ভারতের জন্য ছিল বড় একটি জয়। এই পুরো ঘটনা প্রবাহের প্রেক্ষাপটে পাকিস্তান একটি পুরনো কৌশলকে আবার সামনে এনেছে, সেটা হলো ভারতের বিরুদ্ধে অভিযোগ। তারা দাবি করে ভারত নাকি গোপনে BLF এর মতো সংগঠনকে সাহায্য করে। যদিও ভারত সরকার এই অভিযোগ সরাসরি অস্বীকার করে বলেছে যে তারা শুধুমাত্র বালুচ জনগণের মানবাধিকার লঙ্ঘনের বিষয়গুলো নিয়েই উদ্বিগ্ন, কিন্তু পাকিস্তানের প্রচারযন্ত্রে ভারতকে চিত্রিত করা হচ্ছে এই আক্রমণের গোপন পরিকল্পনাকারী হিসেবে। তবে এই অভিযোগের পেছনে বরাবরের মতো এবারও কূটনৈতিক উদ্দেশ্য স্পষ্ট, কারণ পাকিস্তান জানে অভ্যন্তরীণ ব্যর্থতা ঢাকতে তারা যদি ভারতকে দোষারোপ করে তাহলে আন্তর্জাতিক মহলে কিছুটা হলেও চাপ কমানো যাবে। কুলভূষণ যাদবের মামলার প্রসঙ্গ টেনে পাকিস্তান আবারও সেই পুরনো অভিযোগের পুনরাবৃত্তি করেছে, কিন্তু বাস্তবতা বলছে এই দমনমূলক কৌশল আর আগের মতো ফলপ্রসূ হচ্ছে না। পাকিস্তান সরকারের সামনে এখন খুব সীমিত বিকল্প রয়েছে। তারা হয়তো ফের বিমান হামলা চালাবে, ড্রোন নজরদারি বাড়াবে কিংবা স্থানীয় জনগণের উপর নির্যাতন চালিয়ে বিদ্রোহীদের অবস্থান খুঁজে বার করার চেষ্টা করবে।
এর পাশাপাশি প্রোপাগান্ডাও চালানো হবে। বিদেশি মদতের অভিযোগ তুলে ভারত বা অন্য অন্য দেশের দিকে আঙুল তোলা হবে। কিন্তু ইতিহাস বলে, দমন পীড়নের পথ খুব বেশি দূর গড়ায় না, বরং তা আরও প্রতিরোধ সৃষ্টি করে। BLF এর মুখপাত্র মেজর গহরম বালুচ এক বিবৃতিতে বলেন, এই আক্রমণ ছিল শুধু শুরু, শত্রুদের আগামীতে আরও বড় পরিণতির জন্য তৈরি থাকা উচিত। এটি ছিল এক প্রকার যুদ্ধের ঘোষণা, যেখানে শুধু অস্ত্র নয়, আদর্শ আকাঙ্ক্ষার লড়াইও চলবে সমান তালে। এই বিবৃতি পরিষ্কার করে দেয় যে বালুচ বিদ্রোহীরা শুধু বাস্তব অস্ত্রশক্তিতেই নয়, মানসিক লড়াইয়েও প্রস্তুত। কিন্তু প্রশ্ন হলো, এই ঘটনার প্রভাব কতদূর বিস্তৃত হতে পারে? পাকিস্তানের অভ্যন্তরীণ স্থিতিশীলতা এখন চরম সংকটে। চীনের বিনিয়োগ ও ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে প্রবল অনিশ্চয়তা তৈরি হয়েছে। ভারত পাক সম্পর্কের উত্তেজনা আরও বেড়ে যেতে পারে। আফগানিস্তান ও ইরানের সীমান্তবর্তী এলাকায় যেভাবে বালুচ বিদ্রোহীরা আশ্রয় নেয় বলে অভিযোগ, তাতে এই উত্তেজনা সীমান্ত পেরিয়ে আঞ্চলিক সংঘাতে রূপ নিতে পারে। মানবাধিকার লঙ্ঘন, জাতিগত দমন, বিদেশি মদতের অভিযোগ এবং ভূরাজনৈতিক স্বার্থের সংঘর্ষ, সব মিলিয়ে এই অপারেশন বাম এখন শুধুমাত্র একটি সামরিক অভিযান নয়, বরং গোটা দক্ষিণ এশিয়ার স্থিতিশীলতাকে নাড়া দেওয়া এক যুগান্তকারী ঘটনা। একদিক থেকে দেখলে এটি কেবল বালুচিস্তানের নয়, বরং উপমহাদেশের ভবিষ্যৎ কূটনীতির একটি মোড়বদলের বার্তা। আপনার মতামত আমাদের কমেন্টে জানান। এবার রয়েছে আপনাদের জন্য ছোট্ট একটি কুইজ, যার উত্তর আপনাদের কমেন্টের মাধ্যমে জানাতে হবে। আর ভিডিওটি ইনফরমেটিভ লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল Samriddha Bangla সাবস্ক্রাইব করুন এবং প্রেস করে দিন বেল আইকন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। অপারেশন বাম চালানো হয় কত তারিখে? অপশন এ 5ই জুলাই, অপশন বি 10ই জুলাই, অপশন সি 15ই জুলাই। বালুচ লিবারেশন ফ্রন্ট এই হামলায় মোট কতগুলি স্থানে একসঙ্গে আক্রমণ করে? অপশন এ 10টি, অপশন বি 17টি, অপশন সি 22টি। চীন পাকিস্তান অর্থনৈতিক করিডোরের কেন্দ্রবিন্দু হিসেবে কোন বন্দরটি গুরুত্বপূর্ণ? অপশন এ চাবাহার বন্দর, অপশন বি গোয়াদার বন্দর, অপশন সি করাচি বন্দর। BLF এর মুখপাত্র হিসেবে কে সামনে এসে বিবৃতি দিয়েছে? Option A Allah Nazar Baloch, option B Jumma Khan Marri, option C Major Gwahram Baloch. Pakistan ও চীন যে প্রস্তাবটি সাংহাই বৈঠকে তুলেছিল তা কি নিয়েছিল? অপশন এ ভারত পাকিস্তান শান্তি চুক্তি, অপশন বি পেহেলগাঁও হামলার উল্লেখ বাদ দিয়ে বালুচিস্তান ইস্যুকে গুরুত্ব দেওয়া, অপশন সি CPEC প্রকল্পে ভারতের অন্তর্ভুক্তি।